পাঁচটা জিনিস কখনো ভালোবাসার জন্য করো না। নাম্বার ওয়ান, কখনো কোনো পুরুষ মানুষের কাছে ভালোবাসা, স্নেহ, মনোযোগ ভিক্ষা করো না। নাম্বার টু, নিজের খরচ চালাবার অনুমতি কোনো পুরুষ মানুষকে দিও না। নিজের খরচ নিজে চালাও, নিজে রোজগার করো। একটা কথা মনে রাখবে, যে তোমাকে খাওয়াতে পারে সে তোমাকে উপোসও করাতে পারে। নাম্বার থ্রি, যে পুরুষ মানুষ তোমাকে প্রায়োরিটি না দেয় তার সঙ্গে থেকো না। সে যদি তোমাকে টেক্সট না করে, কল না করে বা তোমার সঙ্গে সময় না কাটায়, তাহলে তার সাথে থেকো না। নাম্বার ফোর, যে পুরুষ মানুষ তোমাকে অশ্রদ্ধা করে তার সাথে থেকো না। নাম্বার ফাইভ, যে পুরুষ মানুষ তার সম্পদ তোমার সাথে শেয়ার না করে তার সাথে থেকো না। এই পাঁচটা রুল মনে রেখো, ভালো থেকো।